রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা এস পাওয়ার একটা 110 সিসি গাড়ি ভিডিও দিছিলাম গাড়ি ওয়াশ করার আগে। এই গাড়িটা একবারেই ফ্রেশ কন্ডিশন, এই যে ইঞ্জিন একেবারেই ফ্রেশ কন্ডিশন, এই যে চাকা দুইটা একবারে এখনও পর্যন্ত যে দাগ বলেই যায় না এখনও, দুটোটা চাকাই একবারে ফ্রেশ কন্ডিশন আছে। তাদের এই গাড়িটা অবশ্যই লাগবে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাড়িটার দাম আমরা একবারই অল্প টাকা, যারা ছোটোখাটো চাকরি করেন, কোম্পানিতে জব করেন বা যাই করেন, এই গাড়িটা তাদের জন্য অবশ্যই। এই গাড়িটার দাম 42,000 টাকা, মাত্র 42,000 টাকা। অবশ্যই আসলে সম্মানী করা যাবে। আর আমাদের ঠিকানা নীলকুঠি বাস স্ট্যান্ড, সাপমারা রোড, চার রাস্তার মোড়, জায়ান মোটরস। জায়ান মোটরস। আমাদের এখনও যারা আমাদের ফেসবুক এখনও ফলো করেন নাই বা ইউটিউব এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা করে নেবেন। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের এই ভিডিও শেয়ারে আপনাদের ভাই বন্ধু যারাই আছে, তারা হয়তো তাদের ভাগ্য হয়তো অল্প টাকার বাজেটের এই গাড়িটা নিতে পারবে। তো এর সাথে আরেকটা জিনিস ফ্রি দিব, যে জিনিসটা ফ্রি দিব, শুধু 42,000 টাকার গাড়ির মধ্যে আমরা একটা হেলমেট ফ্রি দিব। যে এই হেলমেটটা কিনতে গেলে হয়তো 1500 থেকে 2000 টাকা লাগবে, এটা একেবারেই ফ্রি দিব। আপনারা অবশ্যই এই গাড়িটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আগে যে আসবেন সেই পাবেন। তো অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করেন, ফোন দেন বা আমাদের নীলকুঠি বাস স্ট্যান্ড, চার রাস্তার মোড়, জায়ান মোটরসে আপনারা আসেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের আগামীকাল সোমবার আমাদের শুভ উদ্বোধন হবে শোরুম, আপনারা অবশ্যই আসবেন, আপনাদের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।